শেখ হাসিনাকে ফেরত না দিলেও ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে যাবে বললেন পররাষ্ট্র উপদেষ্টা। আওয়ামী লীগের মৃত্যু ঢাকায়, দাফন দিল্লিতে, মন্তব্য সালাউদ্দিনের। মাদারীপুরের সংঘর্ষ, পুলিশ সহ আহত অর্ধশত, ১৪৪ ধারা জারি। বিকেলেও যশোরে বর্ষবরণের আয়োজনে মানুষের ঢল। বর্ণাঢ্য আয়োজনে বর্ষবরণ করল যশোর জেলা বিএনপি। ভারতের হজ কোঠা ৮০% কমালো সৌদি আরব। রাতেই যশোর সহ ১৪ জেলায় ঝড়ের আভাস। দর্শক, নতুন বাংলা বছরের শুভেচ্ছা জানিয়ে রাতের আয়োজনে আপনাদের সাথে আছি আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম। এছাড়াও প্রতিদিনের মতো থাকছে বিশেষ সংবাদ সহ আরও অন্যান্য খবর। বিস্তারিততে যাওয়ার আগে আপডেট খবর পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখুন। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত না দিলেও ভারত বাংলাদেশ সম্পর্ক এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তুরস্কের গণমাধ্যম TRT ওয়ার্ল্ডকে দেওয়া সাক্ষাৎকারে একথা জানান তিনি। উপদেষ্টা আরও জানিয়েছেন, সরকারের একনায়কতন্ত্র হয়ে ওঠা ঠেকাতে সাংবিধানিক সংস্কার নিয়ে কাজ চলছে। সম্প্রতি তুরস্কে সফরে গিয়েছিলেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সেখানে আনাতোলিয়া কূটনৈতিক ফোরামের অনুষ্ঠানে অংশ নেন। এর মাঝেই সাক্ষাৎকার দেন TRT ওয়ার্ল্ডকে। এ বিষয়ে তৌহিদ হোসেন বলেন, আমরা আনুষ্ঠানিকভাবে শেখ হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ জানিয়েছি। এটা আমাদের ন্যায় বিচার প্রতিষ্ঠার অংশ। ভারতের সঙ্গে আমাদের সম্পর্কের দৃষ্টিভঙ্গি পরিষ্কার, পারস্পরিক স্বার্থ এবং সম্মানের ভিত্তিতে একটি ভারসাম্যপূর্ণ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই। ছাত্র জনতার অভ্যুত্থানে পতিত আওয়ামী লীগ সরকারের মৃত্যু ঢাকায় এবং দাফন ভারতের দিল্লিতে হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সোমবার বাংলা নববর্ষ উদযাপন উপলক্ষে রাজধানীর রমনার বটমূলে বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার বৈশাখী সাংস্কৃতিক অনুষ্ঠানে বক্তৃতা করেন তিনি। সালাউদ্দিন বলেন, ছাত্র জনতা সহ সব শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণে ফ্যাসিস্টের পতন হয়েছে, যা দক্ষিণ এশিয়ার ইতিহাস হয়ে থাকবে। তিনি বলেন, আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায় আর দাফন হয়েছে দিল্লিতে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, বৈশাখী শোভাযাত্রা, মেলা, পান্তা এসব আমাদের সংস্কৃতির অংশ, যা নষ্ট করার জন্য মঙ্গল শোভাযাত্রার প্রচলন শুরু করে আওয়ামী লীগ। তিনি বলেন, এদেশ সব জাতি ধর্মের মানুষ একসঙ্গে এসব সংস্কৃতি পালন করবে, এর মধ্যে ধর্মচর্চাকে আনা যাবে না। যারা সংস্কৃতিকে নষ্ট করবে তাদের ঝেঁটিয়ে বিদায় করতে হবে। মাদারীপুরের রাজৈর উপজেলায় আতশবাজি ফোটানোকে কেন্দ্র করে দুই গ্রামবাসীর মধ্যে দুই দিন ধরে দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এ সময় অতিরিক্ত পুলিশ সুপার ও পুলিশের কয়েকজন কর্মকর্তা ছাড়াও উভয় পক্ষের অন্তত অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। এদিকে ঘটনাস্থল বদরপাশা ও পশ্চিম রাজৈর গ্রামে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ১৪৪ ধারা জারি করেছে উপজেলা প্রশাসন। সোমবার বেলা ১টা থেকে ওই দুই গ্রামে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। রাত ১টা পর্যন্ত ১২ ঘন্টা কার্যকর থাকবে এই নিষেধাজ্ঞা। তবে পরিস্থিতি স্বাভাবিক না হলে সময়সীমা বাড়ানো হতে পারে। দুপুরে রাজৈর উপজেলা নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মাহফুজুল হক স্বাক্ষরিত আদেশ থেকে এসব তথ্য জানা গেছে। যশোর সহ আঞ্চলিক সংবাদ। বাঙালির অসাম্প্রদায়িক চেতনার সর্বজনীন উৎসব বাংলা বর্ষবরণে দেশবাসীর সাথে প্রাণের আবেগে মেতেছিল যশোরবাসীও। সূর্যোদয়ের সাথে সাথে মহামিলন মেলায় মেতে বঙ্গাব্দ ১৪৩২কে স্বাগত জানিয়েছে তারা। এদিন ধর্মবর্ণ ধনী গরিব মিলে মিশে একাকার হয়ে বাঁধভাঙা উচ্ছ্বাস, আনন্দ আর আবেগে মেতে ওঠে সকলে। উৎসবের নগরীতে এদিন আবহমান বাংলার ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র, বাংলার সমৃদ্ধ সঙ্গীতের সুরমূর্ছনায় সময় পার করেন সবাই। আর তাদের সরব উপস্থিতিতে সকাল থেকে রাত অবধি অধিকাংশ সময় যানজটের শহরে পরিণত হয় যশোর। দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে বিকেলে শুরু হয় বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনের আয়োজন, চলে রাত অবধি। অন্যান্য সাংস্কৃতিক সংগঠনের পাশাপাশি এবারই প্রথম যশোরের ঈদগাহ ময়দানে বর্ষবরণের অনুষ্ঠান আয়োজন করে যশোর সংস্কৃতি কেন্দ্র। ইসলামী ভাবধারায় প্রতিষ্ঠিত এই সংগঠনের সাথে সমমনা ১১টি সংগঠন সম্মিলিত আয়োজনে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করে। বিকেল থেকে রাত অবধি চলে এই অনুষ্ঠান। এদিকে বিভিন্ন স্কুল কলেজ সহ অন্যান্য সংগঠন বর্ণিল আয়োজনে বিকেলেও বর্ষবরণে অনুষ্ঠান করে। যশোরে বাংলা নববর্ষ ১৪৩২ উদযাপন উপলক্ষে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে দিনব্যাপী কর্মসূচি পালন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যশোর জেলা শাখা। সকালে বর্ণিল শোভাযাত্রা ও ঐতিহ্যবাহী পান্তা উৎসবের মধ্য দিয়ে শুরু হয় নববর্ষের আয়োজন। বিকেলে লালদিঘির রাজু মঞ্চে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সকালে শহরের লালদিঘির পাড় থেকে বিএনপি নেতাকর্মীদের অংশগ্রহণে বের করা হয় বর্ণিল শোভাযাত্রা। দলীয় ও বাঙালি সংস্কৃতির নানা প্রতীক ও ব্যানার ফেস্টুনে সুসজ্জিত এই শোভাযাত্রা ঘুরে বেড়ায় শহরের প্রধান সড়কগুলো। শোভাযাত্রায় অংশ নেন জেলা ও নগর বিএনপি নেতৃবৃন্দ সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের শত শত নেতাকর্মী। শোভাযাত্রা শেষে আয়োজন করা হয় পান্তা উৎসব। বিকেলে সাংস্কৃতিক আয়োজনে গান, নৃত্য ও আবৃত্তির পাশাপাশি লোকসঙ্গীত হয়। আন্তর্জাতিক সংবাদ। ভারত থেকে চলতি বছর হজ ব্রত পালন করতে যাওয়ার জন্য একটি বড় দুঃসংবাদ আছে। কারণ ভারতের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় জানিয়েছে, বেসরকারিভাবে যারা হজ পালন করতে নিবন্ধন করেছিলেন তাদের মধ্য থেকে প্রাথমিকভাবে ২০% যাত্রীকে নিশ্চিত করা হবে। এর ফলে প্রায় ৮০% মানুষ এবারে হজে যেতে পারবেন না বলে ধারণা করা হচ্ছে। হিন্দুস্তান টাইমস ও India.com সহ বিভিন্ন ভারতীয় সংবাদ মাধ্যমে বলা হয়েছে, এবারে ৫২,০০০-এর বেশি ভারতীয় বেসরকারি ট্যুর অপারেটরের মাধ্যমে হজ পালনের জন্য বুকিং করেছিলেন। সম্প্রতি ভারতের সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় এক নতুন বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে বলা হয়েছে আগে থেকে বুক করা বেসরকারি কোটার মাত্র 20% প্রথমে নিশ্চিত করা হবে। এর মানে হলো কম্বাইন্ড হজ গ্রুপ অর্গানাইজার্সের অধীনে নিবন্ধিত 80% মানুষ সম্ভবত 2025 সালের হজ পালন করতে পারবেন না। সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয় নুসুক পোর্টালে অ্যাক্সেস বন্ধ করে দেওয়ার পরই এই সিদ্ধান্ত এসেছে। নুসুক একটি বাধ্যতামূলক অনলাইন প্ল্যাটফর্ম যা হজ যাত্রীদের জন্য চুক্তি ও পরিষেবা চূড়ান্ত করতে ব্যবহৃত হয়। আবহাওয়ার সংবাদ। jessore সহ দেশের 14টি অঞ্চলের ওপর দিয়ে মধ্যরাতের মধ্যে সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে ঝড় বয়ে যেতে পারে। সোমবার দিবাগত রাত 1টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, ফরিদপুর, ঢাকা, ময়মনসিংহ, jessore, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম উত্তর পশ্চিম দিক থেকে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ী দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদী বন্দরকে 1 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব একটি বিশেষ সংবাদ দিয়ে। প্রিন্স ইয়াকুব হাবিবুদ্দিন টুসি মোগল সম্রাটদের মতো পোশাক পরেন, নিজেকে তাদের একজন বলে দাবি করেন। এই ব্যক্তি থাকেন ভারতের হায়দ্রাবাদে। তিনি নিজেকে মোগল বংশের উত্তরসূরি বলে দাবি করেন। নিজেকে তিনি একজন মোগল প্রিন্স বলেই পরিচয় দেন। তিনি দাবি করছেন তিনি বাহাদুর শাহ জাফরের ষষ্ঠ প্রজন্ম। তিনি বিশ্বাস করেন ভারতীয় ঐতিহ্যের অন্যতম নিদর্শন তাজমহলের প্রকৃত মালিক তিনি। নিজের দাবির পক্ষে প্রিন্স ইয়াকুব হায়দ্রাবাদের আদালতে নিজের ডিএনএ প্রতিবেদনও জমা দিয়েছেন। স্ত্রী মমতাজ মহলের স্মৃতি ধরে রাখতে মোগল সম্রাট শাহজাহানের তৈরি এই স্মৃতিসৌধ সংক্রান্ত যে কোনো সরকারি নথি দেখাতে 2019 সালে প্রিন্স ইয়াকুব জয়পুরের রাজ পরিবারের প্রিন্সেস দিয়া কুমারীকেও চ্যালেঞ্জ করেছিলেন। তাজমহলই একমাত্র জায়গা নয় যেটি নিয়ে প্রিন্স ইয়াকুব দাবি তুলেছেন। একসময় অযোধ্যায় অবস্থিত বাবরি মসজিদের জমির মালিকানা নিয়েও ওয়াকফ বোর্ডের সঙ্গে বিরোধে জড়িয়ে পড়েছিলেন প্রিন্স ইয়াকুব। অবশ্য এই প্রিন্স ইয়াকুব পরে সেখানে রাম মন্দির নির্মাণকে সমর্থন করেছিলেন। তাতেই তিনি থেমে থাকেননি, মন্দিরের জন্য 1,80,00,000 রুপি দামের সোনার ইটও উপহার দিয়েছিলেন। প্রিন্স ইয়াকুব বর্তমানে মহারাষ্ট্র রাজ্যে অবস্থিত সম্রাট আওরঙ্গজেবের সমাধির মোতোয়ালি ও তত্ত্বাবধায়ক হিসেবে দায়িত্ব পালন করছেন। দর্শক, এই ছিল আজকের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।